আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। মা রত্ন ভান্ডার সবসময় আপনাদের মাঝে চমক নিয়ে আসে। তো আজকে একটি চমক নিয়ে এসেছি, যেগুলা আপনার স্ক্রিনে দেখতেই পারতেছেন, হয়তোবা দেখিয়ে বুঝে গেছেন। এইগুলো হচ্ছে নতুন চমক। তো শুরুতে আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাকের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় শপ নং আটচল্লিশ বাই এ। আপনারা এক্সিলেটার দিয়ে হুটে হাতের বাম পাশে দেখতে পাবেন বেক্সি ফেব্রিক্স, তারই বাম পাশে পেয়ে যাবেন আমাদের শপটি। আর হ্যাঁ, আজকের পাথরটি হচ্ছে হেমাটাইট বা এগুলাকে বাংলায় কহিতুর বলা হয়। তো এই পাথরটি অনেক সুন্দর দেখতে, চিকচিক করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমাদের পেজে আপনারা দেখে থাকবেন অবশ্যই, আমাদের নিয়মিত ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমাদের কহিতুর আমরা এর আগেও এনেছিলাম, সেগুলো হচ্ছে আনকাট। আর এইগুলো হচ্ছে নতুন চমক, এইগুলো হচ্ছে কাটিং কহিতুর। এইগুলো দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। এগুলো দিয়ে রিং আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর রিং বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে নিজস্ব কারিগর থাকায় আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে রিং অথবা হাতের ব্রেসলাইট অথবা গলার লকেট বানিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এটা নেওয়ার প্রসেস একই, আপনারা যদি আপনাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আপনাদের সঠিক রত্নপাথরটা পৌঁছে যাবে আপনাদের ঘরে। আর হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, আমরা আমাদের অরিজিনাল পাথরে ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি লাইফ টাইম, যে অরিজিনাল পাথর নকল প্রমাণ করতে পারলে তার তিন গুণ মূল্য ফেরত দেওয়া হবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে এখনও মিস না করে আজই আসুন, আপনাদের আসল রত্নপাথরটি নিয়ে যান মা রত্ন ভান্ডার থেকে। তো সেক্ষেত্রে আরেকটি কথা বলে দিই, আমাদের আমরা মূলত বাংলাদেশের যে কোনো জায়গায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। একই প্রসেসে আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আমাদেরকে, তো আমরা আপনাদের রত্ন পাথরটি পৌঁছে দিব আপনাদের কাছে। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পাথর এইগুলা দেখতে পারতেছেন, হেমাটাইট বা কহিতুরি বলা হয়। তো সেক্ষেত্রে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজে একটি ফলো দিয়ে দিন অথবা লাইক করে দিন, অথবা আমাদের ইউটিউবে দেখে থাকলে আমাদেরকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের ভিডিও আপনাদের কাছে যেতে একটি সাবস্ক্রাইব দরকার। সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, তো সেক্ষেত্রে আপনাদের আমাদের ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো আরেকটি কথা না বললেই নয়, আমরা আবারও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সেক্ষেত্রে আপনারা বলবেন কমেন্ট করে যে আপনাদের কী রকম বা কোন পাথরের ভিডিও দরকার। আমরা ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব সেই পাথরের ভিডিও দিতে, আপলোড করতে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।